আমার কলিজার তেলে জলে ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। তো ভাই ও বোনেরা, চলে আসলাম অনেকদিন পরে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আইটেম হইল চিকেন ব্ল্যাক কারি, মানে মুরগির কালাভুনা। বহুত তো খাইলেন গরুর কালাভুনা, খাসির কালাভুনা, আজকে একটু মুরগির কালাভুনা খাওয়াবো আপনাদের। তো দেখেন কেমনে কেমনে রান্ধে, কি কি মশলা দেয় আমি কইতে পারবো না, আপনারা দিয়ে হলেন। আর যাই মশলা দিতে চায় মধ্যে মধ্যে কইব না। তো আজকে ওই মাংসগুলো ছোট ছোট টুকরা করে ভাজা নিতে হইব, ওইটা ভাজা নিতেছি। দেখতে থাকেন। সেই ফাঁকে আপনাদের কাছে একটু দুঃখের কথা বলি। অনেকদিন ধরেই আমি ফেসবুকে ততটা অ্যাক্টিভ না, বিভিন্ন ঝুট ঝামেলায় চাকরির কাজে খুব ব্যস্ত, সেজন্য সবাইরে এখন একটু সাপোর্ট করতে পারতাছি না। কেউ মন খারাপ করবেন না, আমি সময় মতো সবাইকে সাপোর্ট করব, কারণ একটু ব্যস্ত আছি। ঈদের সামনে তো সব কাজ কাম একসাথে জমা হইতেছে, সেজন্য আমি একটু কম অ্যাক্টিভে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ছোটোখাটো ঝামেলা আছে, এগুলো যেন ঝামেলাগুলো থেকে মুক্তি পাই। তা আপনাদের আবার আপনাদের সামনে যেন নতুন করে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে নিয়ে একসাথে এগিয়ে যেতে পারি।
চামচ হলুদ, দুই চামচ শুকনা মরিচের গুঁড়ো,
সবাই দোয়া করবেন। তো
এরপর কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম,
পেঁয়াজ ভাজা হইতেছে, লবণ টবণ দিচ্ছে, দেখতে থাকেন। আমি
দুই চামচ লবণ।
স্বাদ মতো লবণ,
এখানে দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, লং, গোলমরিচ একসাথে পেস্ট করা। এক চা চামচ জিরা মশলা বাটা, এক চা চামচ রসুন, এক চা চামচ হলুদ বাটা,
হলুদ বাটা, আদা বাটা।
আদা বাটা, আদা বাটা, এক চা চামচ আদা বাটা।
তারা আমাকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি যেন আপনারা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনাদের জন্য রইল শুভকামনা। এই যে তেজপাতা দিতেছে কাইটা কাইটা, তো দিতে থাকেন, আমিও আপনাদের সাথে কথা বলতে থাকি।
এরপর কিছু পরিমাণ তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিলাম।
তো ভাই বোনেরা, আমার ফ্রেন্ডস ফলোয়াররা, আপনাদের কি অবস্থা কমেন্টসে এসে একটু জানাবেন দয়া করে।
মাঝখান থেকে কেটে না দিলে এটার যেটা গ্রান আছে সেই গ্রানটা বের হয় না।
আশা করি সবাই ভালোই আছেন।
কেটে দিলাম, মাঝখান থেকে একটু সুন্দর করে কেটে দিলাম।
পেজ নিয়ে কেমন সময় কাটতেছে আপনাদের? আমার কলিজার, বিশেষ করে কলিজার বোনেরা, রান্নাবান্না কেমন চলতেছে? কারণ রান্নাবান্না আমি খুবই পছন্দ করি, দেখতেও পছন্দ করি, খাইতেও পছন্দ করি।
এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো Soya sauce.
আপনাদের রান্না যদি ঠিকমতো আমি না পাই তাইলে আমার না দেখলে আমার ভালোই লাগে না। কারণ অনেক সময় দেখা যায় যে আপনাদের রান্না দেখি আর আমি ভাত খাই, রুচি বাড়াই। এতে মনে কিছু কইরেন না, কারণ ওগুলো দেখলে আমার খুব রুচি বাড়ে। সয়া সস দেওয়া হয়েছে, এবার দিয়ে দিলাম একটু টক দই। টক দই ছাড়া মজা লাগবে না। ভিডিওগুলো দেখি, দেখলে ভালো লাগে। তো এইভাবে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। পরিশ্রম করলে সফলতা বিফলে যায় না, একদিন একদিন সেটা সোনার ডিম হয়ে সামনে এসে ধরা দিবেই। তো দেখেন কালাভুনা তো দেখতেছেন কিভাবে রান্তাছে। এই আমার ঘরণী মাঝে মধ্যে কইতাছে কি কি মশলা দিতেছে, ওইটা একটু স্মরণ রেখেন।
এরপরে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, এক দেড় চামচ পরিমাণ।
মোটামুটি আমার থেকে সবাই ভালো রান রাঁধুনি, আমি এই মোটামুটি রাঁধুনি, আর এছাড়া যারা আছে সবাই আমার চেয়ে ভালো রাঁধুনি।
চিনিটা না দিলে এটা টেস্টটা ভালো আসবে না।
এবার মাংসটা ঢেলে দেবো, ঢেলে দেই। রান্নাটা কিন্তু কালো মনে হইলেও লাল দেখা যাইতেছে ক্যামেরায়, কিন্তু যখন পরিবেশন করছে তখন কিন্তু কালোই দেখা যাবে। আমি মনে করেন যে হ্যাঁ দেখেন কি সুন্দর লড়াই চড়াইয়া, মনে হয় পানি দিতে হবে। একটু পানি ঢেলে দেন তো, এই যে ঢেলে দেন, ঢেলে দেন। কি কমু, কথা আর বলার কিছু নাই, আমার কথার স্পিড কমে গেছে। দয়া করে সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এখনো পর্যন্ত আমার পেজটি ফলো করেননি দয়া করে ফলো করে দেবেন, এই আশায় থাকি। এই যে দেখেন কালো কিন্তু হয়ে গেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে লাল, কিন্তু এটা কিন্তু সামনাসামনি আমি কালোই দেখতেছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, টাটা, বাই বাই। ইস কি যে একটা কালার হইছে রে, এমনি রস বাইয়া পড়ে যাবো, খামু কি ভাই, দেখি আমি ওরান।